সামাজিকীকরণ এবং উন্নয়ন। তো এখন আমরা আসি যে সামাজিকীকরণটা কি বা এখানে কি কি আলোচনা করব। সামাজিকীকরণ কি সেটা জানবো, তারপর সামাজিকীকরণের ক্ষেত্রে প্রতিষ্ঠানের ভূমিকা, তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকাণ্ড সম্পর্কে জানবো। সামাজিকীকরণ বলতে কি বোঝায়, এটা হচ্ছে মুখ্য আলোচনা, যে সামাজিকীকরণ কি। দেখো, সামাজিকীকরণ হচ্ছে সমাজে প্রচলিত নিয়ম নীতি, মূল্যবোধ, বিশ্বাসকে আয়ত্ত করার পদ্ধতি। তার মানে কি বলছে এটা, যে সামাজিকীকরণ হচ্ছে সমাজে প্রচলিত নিয়মকানুন, সমাজে প্রচলিত নিয়মকানুন, তারপরে মূল্যবোধ, বিশ্বাস, এগুলোকে আয়ত্ত করার প্রক্রিয়া, আয়ত্ত করার প্রক্রিয়া। সহজ কথায় আমি বলি, সেটা হলো সামাজিকীকরণটা হচ্ছে একটা প্রক্রিয়া বা একটা পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে সমাজের মানুষ সামাজিক জীব হিসাবে গড়ে ওঠে। সমাজের মানুষ কি হয়ে ওঠে? সামাজিক জীব হিসাবে গড়ে ওঠে। তাহলে যে প্রক্রিয়ার মাধ্যমে গড়ে ওঠে সামাজিক জীব হিসাবে, মানুষ তো সবাই মানুষ। ইসলামে বলে আশরাফুল মাখলুকাত, আবার হিন্দুদের মধ্যে কি বলে, ওই মানুষ মানুষ সৃষ্টির সেরা জীব, এই তো এটা বলে। কিন্তু আমাদের যে সমস্ত কাজকর্ম, তাতে তো সৃষ্টির সেরা জীবের এটার মানে আমরা খুব বেশি ফোকাস করতে পারি না। আমাদের যে আচার আচরণ, আমাদের যে কার্যক্রম, এতে করে কিন্তু আমাদের মানে সেটা আমরা যে সেরা জীব, আমাদের যে একটা সেরা সেরা ভাব, এবং সেরা হতে গেলে যে কাজগুলো করতে হবে সেইগুলা কিন্তু আমরা করি না। তো এইটাই হচ্ছে সামাজিকীকরণ, যে সামাজিকীকরণটা হচ্ছে একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে সমাজের মানুষ কি হয় বলতো? সমাজের মানুষ
সামাজিক
কি হয়? সমাজের মানুষ, হ্যাঁ,
কি বলছে আমি বুঝতে পারছি।
সামাজিকীকরণ বলতে কি বোঝায়?
আচ্ছা, সামাজিকীকরণ কথাটা এসছে তো সামাজিক থেকে, তাই না? সামাজিক থেকে। তাহলে সামাজিকীকরণ মানে সমাজের মতো হয়ে চলা। তাহলে সমাজের মতো হয়ে চলা কি? সমাজ যেরকম চাচ্ছে সেই রকম ভাবে নিজেকে গড়ে তোলা, সেটা হচ্ছে সামাজিকীকরণ।
সেরকম
তাহলে সংজ্ঞা দিতে গেলে আমি সহজে বলবো যে সামাজিকীকরণটা হচ্ছে এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে সমাজের মানুষ সামাজিক জীব হিসাবে গড়ে ওঠে। তাহলে সামাজিক জীব হিসাবে গড়ে উঠতে গেলে তো তাকে সমাজ যেরকম চাবে সেইভাবে কাজ করতে হবে, ঠিক না? তাহলে এটাই তো, এটা হচ্ছে সামাজিকীকরণ। এখন নেক্সট আমরা যাই, সামাজিকীকরণ কি এটা কিন্তু আমরা বুঝেছি, বুঝেছি আসলে আসলে কি বুঝেছি?
কিছুটা বোঝা
কিছুটা কিছুটা।
হ্যাঁ, কি কারণে কিছুটা?
কারণ সমাজ বিষয়ে আলোচনা এখানে সামাজিক জীব যেভাবে সমাজের মধ্যে চলতে সেই বিষয়গুলো।
আচ্ছা, এর থেকে সহজে আমি আর কিভাবে বোঝাবো বলো? এর থেকে সহজে বোঝানোর ভাষা তো আমি হারিয়ে ফেলছি। আচ্ছা, সামাজিকীকরণটা কি? সামাজিকীকরণটা হচ্ছে একটা পদ্ধতি, একটা পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে মানুষ কি করবে, সমাজের মতো হয়ে চলবে, সেটাই হচ্ছে সামাজিকীকরণ। তাহলে সমাজের মতো হয়ে চলতে গেলে কি করতে হবে?
লাস্টে
সমাজ যেটা চাচ্ছে সেটা নিজেকে রপ্ত করতে হবে। সমাজ চাচ্ছে আমি এলোমেলো বা উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খল কার্যক্রম না করি, যদি করি তাহলে কিন্তু সেটা আমি সামাজিক জীব হলাম না, সামাজিকীকরণের আওতায় পড়লাম না। কারণ সমাজ আমার চাচ্ছে যে আমি যেন বিশৃঙ্খল না করি। তাহলে সমাজ আমাকে চাচ্ছে আমি যেন উচ্ছৃঙ্খল না হই, বিশৃঙ্খলার সাথে জীবন পরিচালনা না করি। তাহলে ওইটা বুঝতে পেরে আমি ঠিক সমাজ যেটা চাচ্ছে সেটাই করব। মেয়েরা আজকাল বিভিন্ন সময় ভিডিও দেয় না, যে বিয়ের আগে আর বিয়ের পরে, এরকম কিছু কিছু ভিডিও আছে না,
হ্যাঁ।
টিকটকাররা করেছে।
বিয়ের আগে। তো বিয়ের আগে কি সকালে ঘুম থেকে উঠবে 9টার সময়, কোনো রকমে আড়মোড়া দিয়ে উঠে একটুখানি মোবাইলে টিপ দিবে যে দেখি কেউ কোনো মেসেজ টেসেজ দিল কিনা। আচ্ছা আচ্ছা, তারপরে না তেমন কিছু হয় নাই, এবার কোনো রকমে মশারি টশারি ফেলে দিয়ে ওখানে এবার বাথরুমে যাবে, তারপরে ব্রাশ করবে ইচ্ছা মতো, একটু এদিক ওদিক ঘুরলো, একটু ব্রাশ ট্রাশ করলো, মানে একটা ভাবই আলাদা। আবার এই মেয়েরই যখন বিয়ে হচ্ছে তখন দেখা যায় যদি সকাল 7টা বাজে হঠাৎ করে ঘুম ভেঙে গেল, দেখলো যে সকাল 7টা বাজে, তখন দেখা মাত্রই ধড়মড় উঠে দৌড় মারবে যে রান্না বসাতে হবে। তখন তার দাঁত ব্রাশ করারও টাইম থাকছে না। মানে কি, তার পরিবার অর্থাৎ বিয়ের পরে ওই শ্বশুর বাড়ি বা স্বামীর বাড়ির যে পরিবেশটা, ওই পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নেবার জন্য আপ্রাণ চেষ্টা, যে আমার শ্বশুর বাড়ি এটা চাচ্ছে তাহলে আমাকে এইটা করতে হবে, তাহলে ওই যে খাপ খাইয়ে নেওয়াটা, ওইটাই হচ্ছে সামাজিকীকরণ। খাপ খাইয়ে নেওয়ার যে প্রসেসটা, ওইটাই হচ্ছে সামাজিকীকরণ। এখন সামাজিকীকরণের বেশ কিছু কি বলা হয় উপাদান রয়েছে। সামাজিকীকরণের কিছু উপাদান আছে। তো উপাদানের মধ্যে প্রথম যে উপাদান সেটা হলো পরিবার। সামাজিকীকরণের প্রধান উপাদান হলো পরিবার। সামাজিকীকরণের প্রধান উপাদান হলো পরিবার। এখন এই সামাজিকীকরণটা পরিবার কিভাবে এই পরিবারটা সামাজিকীকরণ করে, এটা পরীক্ষায় আসে। সামাজিকীকরণের প্রধান উপাদান কোনটি? পরিবার। এটা কিন্তু পরীক্ষায় আসে। তাহলে পরিবার কিভাবে সামাজিকীকরণের প্রথম এবং প্রধান বাহন হচ্ছে পরিবার। শিশু পরিবার থেকেই শিক্ষা লাভ করে, কথা সত্য নাকি? আচ্ছা, পরিবারেই বেড়ে ওঠে নাকি? তাই শিশু সামাজিকীকরণের প্রধান বাহন পরিবার, মানে পরিবার থেকেই সে প্রাথমিক শিক্ষাটা নেয়। পরিবারই তাকে শেখায় যে এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, তুমি হিন্দু, তুমি মুসলিম, তোমাকে সালাম দিতে হবে, তোমাকে এই কাজটা করতে হবে, তোমাকে সকালে উঠতে হবে, এদের সাথে মিশতে হবে। এই যে পরিবারের যে শিক্ষাটা, প্রাথমিক যে শিক্ষা, এটা কিন্তু দেয় পরিবার। অর্থাৎ পরিবারই হলো সামাজিকীকরণের প্রধান বাহন। আজকে আমাদের ক্লাসে উপস্থিতি অনেক কম। এটা যদি পরিবার খেয়াল রাখতো, এটা যদি পরিবার খেয়াল রাখতো যে তার মেয়ে আদৌ কলেজে যায় কিনা, বা মানে সে যাচ্ছে না কেন, তার কি ক্লাস নাই, সে যে কলেজে যাচ্ছে না তার কি ক্লাস নাই, এই সেন্সটুকু যদি পরিবারে থাকতো তাহলে কিন্তু সামাজিকীকরণ প্রক্রিয়াটা সার্থকতা আসতো।
স্যার বলেন যে আমার ক্লাস পর্যন্ত আসে।
ওই সেন্সটুকু নাই বিধায় কিন্তু মেয়েদের উপস্থিতি এই কম, ফ্যামিলির এই সেন্স নাই। এই জন্যই কিন্তু বলছে যে পরিবারটা হচ্ছে সামাজিকীকরণের প্রধান বাহন। মানে ছেলে মেয়েকে যদি সামাজিকীকরণ করতে হয়, যদি সামাজিক মানুষ বানাতে হয়, তাহলে অবশ্যই পরিবারকে সিনসিয়ার হতে হবে। বিধায় সামাজিকীকরণের প্রধান বাহন হচ্ছে পরিবার। নেক্সট হচ্ছে সামাজিকীকরণে এই যে সাহিত্য সমিতি, সাংস্কৃতিক সংঘ, খেলার মাঠ, সঙ্গীত শিক্ষা কেন্দ্র ইত্যাদি তাদেরকে সমাজের সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করে। যখন তুমি বন্ধু বান্ধবীদের সাথে মেশো তখন কি বন্ধু বান্ধবীদের দ্বারা প্রভাবিত হও। দেখো এরা দুইজন কিন্তু আজকে বাংলা ক্লাস করে নাই, উভয়ের বাড়ি রেজের ডাঙ্গা, উভয়ে একসাথে ঢুকেছে, মানে উভয়েই বান্ধবী। এখানে এক বান্ধবী যদি সজাগ থাকতো, আমাকে 9:30টায় বাংলা ক্লাস রয়েছে, বাংলা ক্লাসে যেতে হবে, তাহলে আর এক বান্ধবী ডিলে করতে পারতো না। এটাই বলা হচ্ছে যে এই যে খেলাধুলার যে ক্লাব, যে এই সমস্ত বন্ধু বান্ধব সংঘ, এটা সামাজিকীকরণের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠিক বন্ধু বান্ধবী যেমন হবে, তার সাথে যারা মেশে তাদের চরিত্রও ঠিক একই কায়দায় গড়ে উঠবে। আর যদি গড়ে না ওঠে তাহলে সে ওদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা হচ্ছে নিয়ম। দেখো সমবয়সী সঙ্গী, সমবয়সীদের সাথে খেলাধুলার মাধ্যমে সাথীরা কি একে অপরের কি ভাবের আদান প্রদান করে না? সখীর সাথে কি করে বলো? ভাবের আদান প্রদান করে। বন্ধুর সাথে কি করে বলো? ভাবের আদান প্রদান করে, তাই না?
দেখো, বাবা মায়ের সাথে যে গল্প করে না তা বান্ধবীর সাথে গল্প করে। বাবা মায়ের সাথে এমন কিছু গল্প রয়েছে যে গল্পটা করা যায় না, আবার করলে অনেক সময় পেনাল্টিও খাইতে হতে পারে। তাহলে সেই গল্পটা বান্ধবীর সাথে করবে, বন্ধুর সাথে করবে। তো এই যে একে অপরের যে ভাবের আদান প্রদান, আবার ওই ক্ষেত্রে যদি বন্ধু বা বান্ধবী যদি সিনসিয়ার হয়, এর যে আবেগটা, ধরো একটা মেয়ে একটা ছেলেকে পছন্দ করেছে, আচ্ছা এই গল্পটা কি সে মায়ের সামনে বা বাবার সামনে বলবে যে অমুককে আমার পছন্দ হয়েছে? এটা কার সামনে শেয়ার করবে?
বান্ধবী।
ওই বান্ধবীর সাথে কিন্তু শেয়ার করবে। বান্ধবী যদি সিনসিয়ার হয়, বান্ধবী যদি সিনসিয়ার হয় তখন কিন্তু একে উপদেশ দিবে যে ও ছেলেটা মোটামুটি ভালো ছেলে, ওরে আমি অমুক জায়গায় এরকম এরকম অবস্থায় দেখেছি। তাহলে কিন্তু এই যে সিনসিয়ার বান্ধবীর কারণে ওই বান্ধবীটা বেঁচে গেল। আবার এই বান্ধবী যদি কিছু খাওয়ার আশায় বাদাম ভাজা মুড়ি মুড়কি যে এটা যদি লাগাই দিতে পারি তাহলে এর সাথে প্রায় একটু চটপটি টটি খাওয়া যাবে, আছে না? তিন নম্বর ব্যক্তির কাজ কি? এর কাজ, এর কথা ওকে বলা, ওর কথা একে বলা। মানে বান্ধবীরটা তার প্রেমিকের কাজ প্রেমিকাকে বলা, আর প্রেমিকার কাজ প্রেমিককে বলা, এই তো সহজ কথা। তিন নম্বর ব্যক্তি, আর ওই কিন্তু সবচেয়ে বেশি খায়, ও এর কাছ থেকেও খায়, ওর কাছ থেকেও খায়, কারণ একে খুশি রাখতে হবে, তৃতীয় ব্যক্তিকে খুশি রাখতে হবে। খুশি রাখতে গেলে কি এর রাগানো যাবে না, তাহলে ওর তো একটা আলাদা মজা। তাহলে এই ব্যক্তিটি, এই যে তৃতীয় ব্যক্তিটি যদি সিনসিয়ার হতো তাহলে কিন্তু এই দুইটা জীবন বেঁচে যেত। আর যদি অসচেতন হয় তাহলে কিন্তু দুইটা জীবন ড্যামেজ। এই যে ভাবের আদান প্রদান, ভাবের আদান প্রদান কিন্তু এর জন্য যে সঙ্গী সাথী, এটা কিন্তু সামাজিকীকরণের একটা উপাদান, সামাজিকীকরণের উপাদান। তোমাদের পরবর্তী ক্লাস কয়টায়?
11টা 10-এ।
আমাদের বাজে কয়টা?
11।
11টা। আচ্ছা ঠিক আছে, আর 2-5 মিনিট। পরিবার আমরা ক্লিয়ার করেছি। বিদ্যালয়, বিদ্যালয়ে যে কি করে মানুষ শেখে না, শৃঙ্খলা শেখে নাকি?
ও
দেরি করে ক্লাসে ঢুকলে বকুনি দেয়, যখনই বকুনি দেয় তখন সে সিনসিয়ার হয়, পরের দিন সঠিক টাইমে আসে ক্লাসে। এটা কিন্তু কলেজের কথা বলছি না, গোড়ার থেকে, প্লে নার্সারি থেকে যখন পড়ছে, তাহলে তখন কিন্তু থেকে কি সে কিন্তু নিয়ম শৃঙ্খলা শেখে যে তাকে স্কুলে ভর্তি হতে গেলে সকাল সকালে উঠতে হবে, সকাল সকালে স্কুলে যেতে হবে, আবার স্কুল থেকে যে পড়াগুলো দিয়েছে সেই পড়াগুলো কমপ্লিট করতে হবে। এই যে শিক্ষাটা, এটা কিন্তু বিদ্যালয় দিচ্ছে। তাহলে এই সামাজিকীকরণের ক্ষেত্রে অর্থাৎ শেখার ক্ষেত্রে বিদ্যালয়টার অনেক বড় ভূমিকা। আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন সামাজিকীকরণের ভিতরে ভূমিকা রাখে। পাড়া প্রতিবেশী ভূমিকা রাখে। পাড়া প্রতিবেশী কিভাবে ভূমিকা রাখে? এই জানো আজকে না তোমার মেয়েটারে অমুকের সাথে ঘুরতে দেখেছি, এটা মারাত্মক ভূমিকা না? এইবার মা তো শান দিয়ে বসে থাকবে ঝাঁটা নিয়ে, কখন মেয়ে আসবে। আসা মাত্র বলবে এই এদিকে আয়, এই এদিকে আয়, তুই কোথায় গেছিলে? তবে বিশেষ কোচিং ছিল তোমার, এই কোচিং ছিল বিশেষ, বেশি তেজি যদি হয় তো দেবে ঝাঁটা দিয়ে ফসল, আর যদি মানে বেশি উত্তেজিত না হয় তাহলে মুখের উপর দিয়ে দেবে। এই যে পাড়া প্রতিবেশী কি ভূমিকা রাখলো, ভূমিকা রাখলো কিন্তু। এবার এই মেয়ে যদি সিনসিয়ার হয় তাহলে কিন্তু সে শুধরে যেতে পারে যে হ্যাঁ এটা আমার ঠিক হয়নি। আবার যদি বেশি পাকা হয় তাহলে পরের দিন দেখা যায় ভেঙে যাবে। তাহলে পাড়া প্রতিবেশীর বিশাল ভূমিকা না, ভেঙে যাওয়ার জন্যও ভূমিকা, আবার ভালো হওয়ার জন্যও ভূমিকা। এখন তুমি কোনটা হবা সেটা তো তোমার ব্যাপার, সেটা তো তোমার ব্যাপার। তার মানে হলো পাড়া প্রতিবেশী অর্থাৎ আমার সমাজ ওইটা চাচ্ছে না, চাচ্ছে না, অতএব আমাকে সমাজ যেভাবে চাইবে সেইভাবেই চলতে হবে। ওইটাই হচ্ছে সামাজিকীকরণ। সমাজ যেটা চাইবে না, তুমি পালাই যাও, এটা কিন্তু সমাজ চায় না। পালাই গেলে তুমি যেতে পারো, কিন্তু সমাজ জীবনেও তোমাকে ভালো চোখে দেখবে না। তার মানে তুমি সারা জীবন সমাজের কাছে কালারিং হয়ে গেল, তাহলে ওইটা কিন্তু সামাজিকীকরণ না। অর্থাৎ প্রতিবেশী কিন্তু এখানে ভূমিকা রাখলো, পজিটিভ ভূমিকায় রেখেছে, যদিও কূটনীতি করেছে ওখানে,
আচ্ছা।
তাই না? আচ্ছা, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো কি সবসময় শেখায় ভালো জিনিস, যে সবসময় চুরি চাচরামি করবা, কলেজে যাবা না, পড়বা না, কালে টাঙ্কি মারবা, এটা শেখায় নাকি ধর্ম?
আমাদের ফালতু রায়।
ধর্ম সবসময় শেখায় পজিটিভ, সবসময় ভালো দিকটা শেখায়। তাহলে ভালো দিকটা শিখে সেটাকে আমার নিজেকে কি রপ্ত করতে হবে না? ওই রপ্ত করাটাই সামাজিকীকরণ। খেলার মাঠ দিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান দিয়েছে রাষ্ট্র। রাষ্ট্রের কাজ কি? রাষ্ট্রের কাজ হলো, রাষ্ট্রের তিনটা বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ। আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ। সরকার আইন প্রণয়ন করবে, আইন প্রণয়ন করে বলবে যে ইফটিজিং করা যাবে না, ইফটিজিং করলে এই সাজা। ইফটিজিং কিন্তু একসময় এটা জায়েজ ছিল সমাজে, পরবর্তীতে যখন দেখলো, সরকার দেখলো যে ইফটিজিংটা বেশি আকারে ছড়াই যাচ্ছে এবং সমাজের ক্ষতি হচ্ছে, তখন কিন্তু ওটাকে আইন করে দিল যে ইফটিজিং আর করা যাবে না, ইফটিজিং করলে এই সাজা পেতে হবে। তো এরপরেও যদি কেউ করেছে বা করে, তাহলে সেক্ষেত্রে তাকে আইনের আওতায় প্রথমে পুলিশ কোর্ট করবে, পুলিশ কোর্ট করে তাকে আইনে সোপর্দ করবে, বিচার হবে, তারপর তার সাজা হবে। তাহলে এই যে রাষ্ট্রের কাজ হচ্ছে এটা, যে একটা নাগরিককে সুনাগরিক হিসাবে গড়ে তোলার জন্য তাকে কৌশল অ্যাপ্লাই করা এবং সমাজের মানুষকে ঠান্ডা রাখা, সুন্দরভাবে রাষ্ট্র বা সমাজকে পরিচালিত করার জন্য মানে সুনাগরিক গড়ে তোলাটাই হচ্ছে রাষ্ট্রের কাজ। সেই সুনাগরিকটাই হচ্ছে ওইটা সামাজিক সুনাগরিক হিসাবে গড়ে ওঠা যে প্রক্রিয়া। পেশাগত প্রতিষ্ঠান, আচ্ছা পেশাগত প্রতিষ্ঠান, আমরা এখানে চাকরি বাকরি করি, আমরা কি এখান থেকে শিখছি না অনেক কিছু? আমরা কিন্তু এখান থেকে শিখছি। তারপরে ভাষা, হ্যাঁ ভাষা, ভাষা, আমি ঢাকায় যাই যদি ফুলতলার ভাষা ছাড়িয়ে দিই তাহলে মানুষ হাসবে। বরিশাল্লা মানুষ যদি ফুলতলায় এসে ওই বরিশালের ভাষা বলা শুরু করে তাহলে আমরা হাসবো। ওখানে ঠিক ভাষাটা হচ্ছে যেখানকার ভাষা যেরকম। আমি সৌদি আরব যাব, যে বললাম যে আমি ফারুক, আমি বাংলাদেশ থেকে এসেছি, তোমরা সবাই কেমন আছো, তখন বলবে যে তুমি একটা পাগল। ওরা তো আরবিতে বলবে, সৌদি আরব যাই, তাই না?
ওরা বলবে, আরবিতে বলবে যে তুমি একটা পাগল, কি একটু গালাগালি দিলেও তো আমি বুঝতেছি না, বুঝবো? বুঝবো না। তার মানে আমাকে সৌদি আরবে যে যদি যেতে হয় তাহলে সৌদি আরবের ভাষা শিখে তবে যেতে হবে। যদি ইংল্যান্ডে যাই, আমেরিকায় যাই, তাহলে ইংরেজি ভাষা শিখে আমাকে যেতে হবে। এটাই হচ্ছে সামাজিকীকরণ। আচ্ছা, মিডিয়া গণমাধ্যম, মিডিয়া গণমাধ্যম কিন্তু আমাদের সামাজিকীকরণে অনেক ভূমিকা রাখে, অনেক ভূমিকা রাখে। মিডিয়াতে দেখো একেবারে সেকেন্ডের মধ্যে প্রচার হয়ে যাচ্ছে যে অমুক জায়গায় এটা ঘটেছে, অমুক জায়গায় আওয়ামী লীগ মিছিল করেছে। ইদানিং দেখা যাচ্ছে না এরকম, মানে আওয়ামী লীগের মিছিল হলে সেটা ভাইরাল হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে একটা যেন কি না জানি একটা কিছু ভাইরাল হয়ে যাচ্ছে। হ্যাঁ, অথচ এর আগে হতো কি, এই জামাত মিছিল করেছে ভাইরাল হয়ে গেছে, বিএনপি মিছিল করেছে ভাইরাল হয়ে গেছে, যে ধরো মারো কাটো। এখন ঠিক আওয়ামী লীগের বিষয়টা ঠিক সেম পর্যায়ে চলে গেছে, যে যেমন গতকাল না পরশুদিন গল্লামারিতে একটা মিছিল হয়েছে, সেইখানে ফুলতলার দুই চারজন গিয়েছে, তাদের এরকম নাম গোল দিয়েছে, গলায় দিয়ে দিয়ে গোল দিয়েছে যে এই দেখো ফুলতলার অমুক নেতা, এই দেখো ফুলতলার অমুক নেতা মিছিল করেছে। মানে কি একটা জানি কাজ হয়ে গেছে, কি একটা খারাপ কাজ হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো এই যে মিডিয়ার মাধ্যমে মানুষ কিন্তু সদা সচেতন হচ্ছে। ওই ব্যক্তিরা এই যে গলায় গলায় মালা পরাই দিছে, মানে এই যে এরকম গোল দিয়ে দিছে যে এটা হচ্ছে অমুক নেতা, এটা হচ্ছে অমুক নেতা, তাহলে ওই নেতাও তো নিশ্চয়ই দেখছে এটা, দেখে এইবার কিন্তু সে সাবধান হয়ে যাচ্ছে যে ওরে সর্বনাশ, আমি তো মরেছি।
হ্যাঁ,
এই যে সামাজিকীকরণ, এখন কিন্তু ও আত্মগোপনে চলে যাবে, ও কিন্তু আর প্রকাশ্যে আসতে পারবে না, আসবে না। ঠিক জামাত বিএনপিও যখন এরকম বিরোধী দলও ছিল, তাদেরও কিন্তু এই একই অবস্থাটা ছিল।
তাদের
বাংলাদেশের রাজনৈতিক কালচার এটা আসলে খুবই একটা খারাপ কালচার আমার মতে। তার মানে মিছিল মিটিং এগুলো হচ্ছে মানুষের একটা অধিকার, একটা অধিকার। এখন আমরা করতে পারি কি, আমরা একটা খারাপ কাজের বিচার করতে পারি, তাহলে সেই বিচারের পর না আমি তাকে পেদাবো। আর আমরা হচ্ছে আগে পেদাই নিয়ে তারপরে বিচার, এটা ঠিক নয়। যাই হোক, গণমাধ্যমও কিন্তু আমাদেরকে ওইরকম মানে সজাগ সচেতন বা সমাজের মতন করে চলার ইয়ে করছে, শিক্ষাদান করছে। তারপরে অনুকরণ, অনুকরণ মানে কি, ওই যে শেখা, দেখে দেখে শেখা, দেখে দেখে শেখা, বান্ধবীকে দেখে শেখা, বন্ধুকে দেখে শেখা, কোয়ালিককে দেখে শেখা, পাড়া প্রতিবেশীকে দেখে শেখা, হ্যাঁ, এলাকাবাসীকে দেখে শেখা, অনুকরণ। এই অনুকরণ করে কিন্তু ওই যে কি বলে, নতুন একটা বিয়ে করে নিয়ে আসলে তখন বলে কি, ওই শাশুড়ি বা কি বলে মানে কি বলে, মানে ধরো আমার বউয়ের বাপের বাড়ির থেকে, মানে শ্বশুর বাড়ির থেকে তারা বলে যে মেয়েদের শ্বশুর বাড়ি গেলে এরকম করে চলতে হয়, হ্যাঁ এরকম করে চলতে হয় মা, রাগ করতে হয় না মা, এই যে শেখায়, তাই না? এটা হচ্ছে কি, এই যে তোমার অনুকরণ, অনুকরণ মানে তোমার যে এরকম হয় তোমাকেও এরকম করতে হবে, তোমাকে ওখানে সকাল 10টা পর্যন্ত ঘুমায় থাকলে চলবে না মা, বলে লম্বা একটা টান দেবে। হ্যাঁ, তোমাকে সকালে উঠতে হবে, রান্না বাড়া করতে হবে, হ্যাঁ শ্বশুর শাশুড়িকে খাবার দিতে হবে, বর বিটা চলে যাবে তাহলে চাকরি করতে যাবে, তাহলে তাকে একটু খাবার দিতে হবে, এরকম করতে হয় মা বলে লম্বা একটা টান দেবে, মানে কি এটা শিখাই দিবে। হ্যাঁ, স্নেহ ভালোবাসাও হচ্ছে সামাজিকীকরণের গুরুত্বপূর্ণ মাধ্যম। এর মধ্যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, গণমাধ্যম, এই চারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে সামাজিকীকরণের ক্ষেত্রে পরিবার বা ধর্মীয় প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠান বা মিডিয়া কিভাবে ভূমিকা রাখে, এইগুলো তোমরা একটু লিখবে। এখান থেকে কোশ্চেন আসতেই হবে, একটা কোশ্চেনই আসবে, আর কিচ্ছু নাই। এই একটা কোশ্চেনেই একটা চ্যাপ্টার শেষ। ধন্যবাদ।
হ্যাঁ।